এবার পাথর প্রতিমার বাঘের ডেরাতেও মিলল মধু সংগ্রহের অনুমতি। পাথর প্রতিমার কলস, চুলকাঠি, ধনচির জঙ্গলে মধু সংগ্রহের জন্য দেওয়া হবে পাস। বাঘের ডেরাতে মধু সংগ্রহের জন্য রীতিমতো প্রশিক্ষণের প্রয়োজন হয় মধু সংগ্রাহকদের। জঙ্গলে সেই প্রশিক্ষণ শুরু করেছে বন দপ্তর। এপ্রিলের প্রথমেই শুরু হবে মধু সংগ্রহ। বাঘের বিচরণ ভূমি পাথর প্রতিমা। রেঞ্জার শেখ কবির হোসেন জানিয়েছেন, গরিব আদিবাসীদের অ্যাকাউন্টে সরাসরি অর্থ পাঠানো হবে, যাতে মধুর সঠিক দাম পাওয়া যায়।
মধু সংগ্রহের জন্য পাস দেওয়া হয় কালেকশান করার জন্য। আমাদের একটা ফরেস্ট কর্পোরেশন থেকে একটা রিকুইজিশন থাকে, সেই রিকুইজিশন অনুযায়ী আমরা কলস, চুলকাঠি এবং ধনচিতে মধু কালেকশানের জন্য পাস দেওয়া হয়। বিশেষ করে যারা গরিব আদিবাসী মহিলা এবং ব্যক্তিদেরকে আমরা পাস দিয়ে থাকি। এবং এই মধু কিভাবে কালেকশান করতে হয়, কেমনভাবে সংগ্রহ করতে হয়, কি কি এর প্রয়োজনীয়তা, এর কি কি প্রোটেকশান, কত তাড়াতাড়ি করতে হবে, এই বিষয় নিয়ে একটা আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম বা কালেকশানের বিষয়ে আমরা একটা প্রোগ্রাম করেছি। আগে আমরা কি করতাম, ক্যাশ তুলে দিতাম, এখন আমরা ডিরেক্ট ওদের হাতে অ্যাকাউন্টে আমরা ওদের অ্যাকাউন্টে আমরা টাকা দিতে পারবো, ওরা ডিরেক্ট উপকৃত হয়।